দুধ লাউ করতে বন্ধুরা আমি এখানে দেখুন লাউগুলোকে একটু ডুমো ডুমো মতন করে কেটে নিয়েছি। এইভাবে লাউটা খুবই কচি, একদম কচি লাউ হলে এটা বেশি খেতে ভালো লাগে। কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটুখানি তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নেব। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই কালো জিরেটাকে তুলে নেব, এটা আমার পরে লাগবে। কালো জিরেটা তুলে ফেলেছি। এবার আমি দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণ তেল। এই রান্নাটা করতে বন্ধুরা খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই রান্নাটা হয়ে যায়। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরে ফোড়ন। আর দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। আমি এবার কেটে রাখা লাউগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে এবার একটুখানি আমি এটাকে ঢেকে দেবো। বন্ধুরা বড়িটা ভাজতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য পাশের গ্যাসের তেল বসিয়ে দিয়েছি। বড়িটা পাশের গ্যাসে ভেজে নেব। এবার আমি এটাকে গ্যাস কমিয়ে ঢেকে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার আমি বড়িগুলোকে ভেজে নেবো লাল লাল করে। বড়িটা ভাজতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, সেই জন্য পাশের গ্যাসে তেল বসিয়ে বড়িটাকে ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি এখানে একটা আমুল দুধের পাতা কেটে নিয়েছি, এখান থেকে আমি দু চামচের মতন দুধ এই কাপের মধ্যে দিয়ে নেব। যেটুকু আছে সবটাই লাগবে। জলটা ভালো দিয়ে দুধটাকে ভালো করে গুলিয়ে রেখে দেবো। দুধটা গুলিয়ে আমি রেডি করে রেখে দিলাম। এবার ঢাকনাটা খুলে দেখি বন্ধুরা যে কতটা হয়েছে। এবার ভালো করে আরে এখনও দেখি লাউটা শক্ত শক্ত একটু রয়েছে, আর একটু ভাজা ভাজা হবে। আবার একটুখানি দু থেকে তিন মিনিটের জন্য লাউটাকে আরেকটু ঢেকে দেবো। এবার দিয়ে দেবো বন্ধুরা তার মধ্যে জল।
জল দিয়ে দেবো। এবার জল দিয়ে এবার এটাকে ফুটতে থাকবে। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। এবার এটা ভালো করে ফুটবে। এবার দুধের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি কর্নফ্লোর। কর্নফ্লোরটা দিয়েও ভালো করে একটু গুলিয়ে রেখে দেবো। কর্নফ্লোরের জায়গায় আপনারা ময়দা, চালের গুঁড়ো যা খুশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে কি জিনিসটা একটু গাঢ় গাঢ় মতন হবে, তরকারিটা দেখতেও ভালো লাগবে। ঝোলটা দেখুন টকবক করে ফুটছে। এবার আমি দুধটা দিয়ে দেবো। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। এবার দুধটা দিয়ে আবার একটুখানি ফুটতে দেবো। দিয়ে দিলাম বন্ধুরা হাফ চামচের মতন একটুখানি চিনি। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি মতন হবে। কারোর যদি চিনিতে অসুবিধা হয় তাহলে তারা চিনিটাকে স্কিপ করে দিতে পারেন। ধনে পাতা ধুয়ে রেখেছিলাম, ধনে পাতাটাকে এবার ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়েও এইভাবে মিশিয়ে দেবো। বন্ধুরা বাড়িতে একবার এইভাবে আপনারা দুধ লাউ করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এই রান্নাটা বেশি ঝাল ঝাল হয় না, মিষ্টি মিষ্টি হয় একটু। রান্নাটা রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার নামানোর সময় আমি এই কালো জিরেটাকে যে ভেজে রেখেছিলাম এটাকে গুঁড়ো করে ফেলেছি, এটাকে আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে দেবো। দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। এটা দিয়ে আর বেশি ফোটাবো না। দুধ লাউটা বন্ধুরা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার কালো জিরের গন্ধটা এটার মধ্যে পুরোটা ইয়ে হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে সার্ভ করে নিচ্ছি। এইভাবে বন্ধুরা একবার বাড়িতে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। যারা একটু মিষ্টি মিষ্টি তরকারি খেতে ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে।